আপনি এখনো আপনার মাকে নিচ্ছেন না, শুক্রবার আসার কথা ছিল, এখনো আপনারা আসতেছেন না।
ভাই ওই যে যারা নিয়ে আসবে তাদের এই শুক্রবারে ছুটি ছিল না, ডিউটি ছিল।
জি
যারা নিয়ে আসতে যাবে তাদের শুক্রবারে ছুটি ছিল না, ডিউটি ডিউটিতে গেছিল।
জি, শুক্রবারে ছুটি ছিল না?
হ্যাঁ, তো আনতে যাইতে পারে।
দাঁড়ান, আমি তো জানি বাংলাদেশে তো সবকিছু শুক্রবারে ছুটি থাকে।
ও ভাই উনি তো ওই যে ডাক্তারের গাড়ি চালায়।
আচ্ছা বুঝতে পারছি, যারা তিন চারজন আসছে সবাই ডাক্তারের গাড়ি চালায়, তাই না?
হ্যাঁ ডাক্তার নিয়ে না, ওই একজন আর কি, উনি তো
তো একজন না ডাক্তারের গাড়ি চালায়, বাকি বাকিগুলা
ওনারা বলতেছে আমরা যাইতে পারবো না। এখন ভাই আমি তো কষ্ট করে গেছি, এখন আমি তো
বলছি আচ্ছা ঠিক আছে, শুক্রবার চলে গেছে, আজকে কি বা সোমবার, তো তাহলে আপনি এখন আসতেছেন সেটা বলেন এখন।
সোমবার ভাই, আমি সামনের শুক্রবারে আমি দেখি ওদের কাটাতে পারি নাকি বলে, সামনের শুক্রবার ভাই একটু কষ্ট করে ভাই, সামনে
জি, সামনে শুক্রবার যদি না আসলে
না আসলে আর কি করবো ভাই, আমি যাবো তারপরে।
এটা তো শিওর তো।
আমি বলতেছি তো ভাই সামনের শুক্রবারে আপনি একটু কষ্ট করেন ভাই, আপনি যখন কষ্ট করেছেন ভাই আর একটু করেন, আপনি অনেক কষ্ট করতেছেন।
জি না, আপনার মাকে যে আমরা লাগছি, আপনার দিকে কোনো টাকা পয়সা নিছি?
না ভাই।
আপনার মা সবাই মিথ্যা কথা বলে আমাদের বৃদ্ধাশ্রম দিয়ে ফেলছে, আপনার মা যে এরকম অসুস্থ, তবুও আমি এখন লাগতেছি, ঠিক আছে?
জি
হ্যাঁ, ওনার খাবার দাবার সবকিছু বা পাম্পাস ইত্যাদি সবকিছু আমি সমাধান করতেছি, কিন্তু আপনার দায়িত্ব। আপনারা বলছেন গত শুক্রবার আসার কথা, কিন্তু আসে নাই, আবার আজকে সোমবার, প্রায় অনেকদিন হয়ে গেছে। এখন আপনি বলতেছেন কি আগামী
শুক্রবারে ভাই,
আগামী শুক্রবার ওরা না আসলে?
ওরা না আসলে আমি নিয়ে যাবো ভাই, স্যার কি করবো, আপনারা আর কত কষ্ট দেবো।
বুঝতে পারছি বুঝতে পারছি। এটা হচ্ছে আপনার মা, কাকে কে লাগতেছে? আপনাকে জন্ম দিচ্ছে, জন্ম দিচ্ছে। আপনার বোন আরেকটার খবর পেয়েছি, ওনাকেও তো আপনার মা জন্ম দিচ্ছে, ম্যান করবেন না আপনারা।
ঠিক আছে ভাই, আপনি আমি আপনার দোষ দিচ্ছি না তো ভাই, আমি তো বলছি যে আল্লাহর রহমতে আপনারা আল্লাহ ভালো করুক, আপনি এই কয়টা দিন দেখেছেন পরে।
কিন্তু আপনার মা খুব অসুস্থ, আমি বারবার বলছি, আপনার বোনকে আমি বয়স দিয়েছি, কোনো উত্তর দেয় নেই।
ভাই আমি তো পাঠাইতাম না ভাই, আমার কাছে থাকতো, শুধু একমাত্র হসপিটালে যাওয়ার কারণে।
আমি শুনেন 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 শুনেন, এখন আপনার মূল কথা কি সেটা বলেন।
ভাই আপনি দোয়া করেন আমি যেন শুক্রবার দিন ওদের পাঠায়ে আনতে পারি ভাই, আমার আনার ইচ্ছা আছে কিন্তু আনতে যাওয়ার মানুষ পাচ্ছি না ভাই।
মানে শুক্রবারে, আগামী শুক্রবারে,
কি ভাই একটু দেখে রাখেন, একটু দেখে রাখেন।
হ্যাঁ আগামী শুক্রবার। এটা ক তারিখ হচ্ছে আজকে? ক তারিখ?
আজকে তিরিশ তারিখ,
এক তারিখ, আজকে এক তারিখ না?
আজকে এক তারিখ,
হ্যাঁ, আজকে ক তারিখ?
আজকে তিরিশ তারিখ না?
ও আজকে তিরিশ তারিখ, তিরিশ তারিখ। তাহলে আগামী শুক্রবার আসবেন, এটা কনফার্ম।
হ্যাঁ ভাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।